আসসালামু আলাইকুম, চলে আসলাম মিশনি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বাজারটি বসে। আজকে 15/10/2025 রোজ বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করুন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। মিনি জার্সি, মিনি জার্সি একটা গাভী পাওয়া গেল, দুধ 1 লিটার দুধ পাবে বলছে 1,70,000 টাকা একদম বলে দিচ্ছে। চারটা যাচ্ছে। ফ্রিজিয়ান জাত শুকাইলেছে, গাভী শুকাইলেছে, ফ্রিজিয়ান জাত, জাত ঠিক আছে, জাত ঠিক আছে, গাভী শুকাইলেছে। বাছুরটা বকনা বাছুর, বাছুরও ফ্রিজিয়ান জাতের বাছুর, বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? চারটা যাচ্ছে। দুধ কত পাবো? 5 লিটার। কত চাইতেছেন?
155।
1,55,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো বলে।
কত বলে?
100 বলে, 80 বলে, 90 বলে।
100। তাহলে দেখ করে কম করছে। আল্লাহ সাথে কত হলে স্যার ইচ্ছা?
তো মনে করেন যে 30, 40।
30, 30 হলেও ছেড়ে দেবো, 30 হলেও ছেড়ে দেবো। যারা ফ্রিজিয়ান জাতের শুকনা গাভী ক্রয় করতে চাইতেছেন, অনেক বাজারে উঠে শুকনা গাভী, যাত্রা ফ্রিজিয়ান জাত কিন্তু গাভীটা শুকনা, এগুলো 1,25,000-30,000 টাকার ভিতরে বিক্রি করে। দুধ 4.5 থেকে 5 লিটার দুধ পাবে। বাড়িতে নিয়ে খাওয়াইলে আরও বেশি পাবো, স্বাস্থ্য ভালো আরও বেশি বিক্রি হবে। স্বাস্থ্য শুকাইলে এই জন্য এগুলোর দামটা একটু কম হয়। হরিয়ানা গাভী, হরিয়ানা গাভী ফিটটা ফাঁস আছে, পিসের সাইডটাও ফাঁস আছে। দুধ কত পাবো? 8 কেজি। 8 কেজি। গাভী ছোট, দুধ পাবো ঠিক 8 কেজি দুধ পাবো, দুধ কম পাইতো না। 8 কেজি বলছে, 8 কেজি দুধ পাবো, কারণ গাভীর বডি বলতেছে। হ্যাঁ, হরিয়ানা গাভীর মধ্যে এই গাভীটা মোটামুটি জাতটা ভালো, এই গাভীটার জাত ভালো। 8 কেজি দুধ পাবো। পিঠটাও খুব পাশ আছে, পিসের সাইডটাও পাশ আছে। যেসব গাভীর পিঠ পিসের সাইড পাশ, এগুলার দুধ ভালো হয়। প্রায় 0.75 হাত, 0.75 হাত ফিট। হ্যাঁ, এগুলো দুধের গাভী, এগুলো দুধের গাভী। বাছুরটাও বকনা বাছুর, হ্যাঁ ফ্রিজিয়ান বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান বকনা বাছুর। কটা যাচ্ছে? 6টা। দুধ কত টাকা বলছেন? 8 কেজি। কত চাইতেছেন? 1,60,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 25-30 বলে কাস্টমার। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? যে 40-এর টার্গেট, 40-এর টার্গেট। গাভী ছোট, দুধে বেশি, এই জন্য 1,40,000 টাকার টার্গেট।
হ্যাঁ, এটা আপনি জিজ্ঞেস। তুই যা। হরিয়ানা। আজকে বাজারে হরিয়ানা গাভি উঠছে, ভালো গাভি উঠছে হরিয়ানা। গতকালকে মনে হয় গাভিগুলো নামছে। এটাও হরিয়ানা গাভি, এটাও 5-6 কেজি দুধ দিব। বাছুরটা বকনা বাছুর, বাছুরটা হরিয়ানা বাছুর, বকনা বাছুর, বাছুরটা এটাও 5-7 কেজি দুধ দিব এটা। এটা দাঁত সমান। সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন আঙ্কেল?
এটা চাইতেছি আমরা 1,40,000।
1,40,000। দুধ কত পাবে?
দুধ 5 কেজি।
5 কেজি। যেটা আমি বলছিলাম 5 লিটার, আমিও বলছিলাম 5 লিটার দুধ পাবো, আমিও বলছিলাম যে 5 লিটার দুধ পাবো।
জি হ্যাঁ জি।
1,40,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 1 1.10।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
সার্ভে খেয়াল আছে 25।
25। 1,25,000 সারার টার্গেট 1,25,000। কাস্টমার বলছিল 1,10,000। 5 লিটার দুধ পাইবে, এগুলো যেরকম দুধ পায় 4-5 লিটার দুধ এগুলো পায়। 1,25,000 সারার টার্গেট 1,10,000 পর্যন্ত কাস্টমার বলেছে। হরিয়ানা জাতের গাভি, আরও একটা হরিয়ানা জাতের গাভি পাওয়া গেল। বাছুরটা গাভীর সমান বাছুর হয়ে গেছে, গাভীর সমান হয়ে গেছে বাছুর। বাছুরটা ইয়া, হ্যাঁ, গাভীর থেকে বাছুরটা বেশি, বাছুরটা হয়ে গেছে বড়।
গাভীর তো বাসের দাম বেশি।
সাইওয়াল জাতের 7 বছর, সাইওয়াল জাতের 7 বছর, গাভীটা হরিয়ানা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আঙ্কেল কটা যাচ্ছে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। এই গাড়ি তো যা দিছে মধ্যে
আচ্ছা, দুধ কত হতে পারে?
দুধ আছে, দুধ বেশি নেই, 2 কেজি আছে।
1 কেজি 2 ঘন্টা আছে, কারণ বাছুর বড় হয়ে গেছে। কত চাইতেছেন?
1,40,000।
1,40,000 চাওয়া দাম। তো বাছুরে টাকা নিয়ে যাইতেছেন নাকি? দেয়া বাছুরে টাকা নিয়ে যাইতেছে, 1,40,000 টাকা চাইতেছে চাওয়া দাম। হ্যাঁ,
গাছের তলে
কত বলে দিচ্ছেন?
ওরে 20 করে দিছি।
20 বলে দিচ্ছেন, 20 বলে দিচ্ছে, 1,20,000 বলে দিচ্ছে। হ্যাঁ, বাছুরে টাকা, বাছুরে টাকা নিয়ে যাইতেছে। বাছুরে দেখার মতো বাছুর, সাইওয়াল জাতের বাছুর। এগুলো দুধের গাভী, সাইজে ছোট কিন্তু দুধের গাভী। বাছুরটা 7 বছর নাকি?
ও সারবা
7 বছর বাছুরটা, 7 বছর। গাভীটা দুধের গাভী। কটা যাচ্ছে?
যাত্রী
সম্মান দুধ কত পাবো?
দুধ 8।
8 লিটার, 8 লিটার পাবো দুধ। কত চাইতেছেন?
দাম চলে 150,
150। বেচা?
বেচা 115।
বেচা 115। 8 লিটার দুধ পাবো বলতেছে।
এগুলো দুধের গাভী, সাইজে ছোট, সাইজে ছোট কিন্তু গাভী দুধের গাভী। 1,15,000 টাকা বিক্রি, 1,15,000 টাকা বিক্রি দুধের গাভী।
দাম বেড়ে না
সাইওয়াল জাত, সাইওয়াল জাত, সাইওয়াল জাত দেখতে সুন্দর,
হ্যাঁ কাকা, 60,000 কাকার দাম চাই 1,65,000,
মাংস প্রচুর থাকে। 1,65,000 চাওয়া দাম, 1,65,000 দাম, 135 ব্যাস হয়েছে 135, 1,65,000 টাকা চাওয়া দাম।
বেচে 135,
বাছুরটাও দেখার মতো, হ্যাঁ বাছুরটাও দেখার মতো, বাছুরটাও বক না বাছুর, বাছুরটাও দেখার মতো বাছুর।
35 হলে ব্যক্তি ফেলবো।
1,35,000 টাকা বিক্রি করবো। 60টা যাচ্ছে, 60টা যাচ্ছে,
ধরে শোনা কাকা একটা বড়
মাত্র নামাইছে, মাত্র নামাইছে গরু। তারা আসতে একটু দেরি হয়, কারণ তারা দূরের থেকে আসে। 11টা 11:30 বাজে, 11টা বাজে তারা আসতে আসতে দূরের থেকে আসলে তারা আসলে বাজারে কিন্তু দামটা একটু কমে যায়, কারণ তারা 5-10 হাজার টাকা কমে গাড়ি সারে, এই জন্য তারা আসলে বাজারে একটু অন্যরা একটু দাম কমে বেতন লাগে, তারা কমে বলতে থাকে। তারা দূরের থেকে আসে, তারা ফরিদপুর থেকে তারা আসে, তারা ফরিদপুর থেকে আসে। একদিন ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, 8 লিটার দুধ পাবে বলতেছে, দুধ পাবে 8 লিটার বলতেছে। কিন্তু গাভী মোটামুটি লম্বা চুরে আছে, লম্বা চুরে আছে গাভী, স্বাস্থ্য কম একটু, লম্বা চুরে আছে গাভী, গাভী লম্বা চুরে আছে, স্বাস্থ্য একটু কম। পরিষ্কার করতেছে, এই মাত্র গাড়ি থেকে নামাচ্ছে, এই জন্য পরিষ্কার করতেছে বানা দিয়ে।
ভাই
সাইড দাঁত, 4টা, 4 দাঁতের গাভী কত
নলবাটা না কে নলবাটা স্যার না।
ও তুমি বাঁচতে লাগবো না, দোকানে ঘরে টেয়া দিয়ে
বা ঠিক আছে রে, বা ঠিক আছে। বাছুরটা বক না বাছুর, বাছুরটা খুব সুন্দর আছে, বাছুরটা বক না বাছুর।
গাই দেখতে কত মেনের গাই কেমনে আটাই কেমনে
কত চাইছে?
150।
1.5 লাখ চাইছে। আপনি কত কইছেন? আপনি কত কইছেন?
কেমন কত খাই
1.5 লক্ষ টাকা চাওয়া দাম, 8 কেজি দুধ পাবে, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম। লম্বা চুরি আছে গাভী, আমার বাবা শুকাইলে এগুলো।
দে বাসিল দে দে।